একদা সাদ্দাত তখন নবজাতক শিশু, তার মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্র পাড়ি দিয়েছে। সাদ্দাতের বয়স তখন 2 দিন কি 3 দিন হবে। জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল তখন হঠাৎ প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হলো। আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে দেখে সাদ্দাতের মা জাহাজে একটি কাঠ ভাসতে দেখে সাদ্দাতকে নিয়ে সেই কাঠে উঠে বসলো। জাহাজে সবাই মারা গেল, কিন্তু সাদ্দাত ও তার মা দুজনই বেঁচে রইল। বিশাল এই সমুদ্রের মাঝে তাদেরকে সাহায্য করার মতো কেউ নেই, এক আল্লাহ রব্বুল আলামিন ছাড়া। শিশুটির কথা ভাবতেই মায়ের চক্ষু দিয়ে জল বেরিয়ে গেল। কিভাবে বাঁচাবে এই শিশুকে? অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয়ে। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন আজরাইল ফেরেশতাকে ডেকে বলল, ওহে আজরাইল, যাও, ওই গভীর সমুদ্রের মাঝে মা ও শিশু বেঁচে আছে, যাও গিয়ে মায়ের জান কবজ করে নিয়ে আসো। আজরাইল ফেরেশতা হুকুম পাওয়া মাত্রই বিশাল সমুদ্রের মাঝে এসে দেখল মা তার ছেলেকে আদর করছে, দুধ খাওয়াচ্ছে, শিশুটিকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। এটা দেখে আজরাইল ফেরেশতার খুব দুঃখ হলো। সে মনে মনে বলল, হে আল্লাহ, এখনই তো মায়ের জান কবজ করব, কিন্তু এই বাচ্চাটির কি হবে? তারপর বুক ভরা ব্যথা নিয়ে আজরাইল ফেরেশতা মায়ের জান কবজ করে নিয়ে চলে এলো। তখন আল্লাহর আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল। শিশুটি ভাসতে ভাসতে সমুদ্রের কিনারার এক জঙ্গলের ধারে এসে পৌঁছালো। শিশুটি কান্না করছে, কেননা তার খিদে পেয়েছে। ওই জঙ্গলে ছিল বিশাল বাঘ ও বাঘিনী। তাদেরও বাচ্চা হয়েছিল, কিন্তু তাদের বাচ্চাগুলো কেউই বেঁচে নেই। আল্লাহ তাআলার আদেশে বাঘ শিশুটির দিকে এগিয়ে আসলো। শিশুটিকে দেখে বাঘের এত মায়া হলো যে শিশুটিকে বাঘের দুধ পান করালো। এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল। পরের দিন এক জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে তার চোখ গেল ওই শিশুটির দিকে। শিশুটিকে দেখে তার খুব মায়া হলো। সে বলতে লাগলো, হে আল্লাহ, কি সুন্দর দেখতে এই বাচ্চাটি, জানি না এই বাচ্চাটি কার, এমন জায়গায় কিভাবে এই বাচ্চাটি বেঁচে আছে, তার তো খাবারেরও কিছু নেই, জানি না কোন মায়ের সন্তান। এসব কথা ভাবতে ভাবতে তার এত মায়া হলো, শেষ পর্যন্ত সেই বাচ্চাটিকে তুলে নিল এবং বাচ্চাটিকে নিয়ে আপন গোত্রের সর্দারের কাছে নিয়ে আসলো। তার সর্দার শিশুটিকে দেখে খুবই মুগ্ধ হলো এবং বলল, এই শিশুটিকে তুমি কোথায় পেয়েছ? তুমি কি জানো এর মা বাবা কোথায় আছে? আমাদের উচিত তার মা বাবার কাছে তাকে দিয়ে দেওয়া। তখন ওই জেলে লোকটি বলল, সর্দারজি, আমি জঙ্গলের পাশ দিয়ে যাওয়ার সময় দেখলাম জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে বাচ্চাটি কান্না করছে, আশেপাশে তার কেউ ছিল না, মনে হয় তার মা বাবা মারা গিয়েছে। তাকে দেখে আমার খুব মায়া হলো, আর এই জন্যই আমি আপনার কাছে তাকে নিয়ে আসলাম। সর্দারজি বলল, ঠিক আছে, আমারও তো কোনো সন্তান নেই, এই শিশুটির দায়িত্ব আমি নিলাম। আজ থেকে এই শিশুটিকে আমি লালন পালন করব। এভাবেই শিশু সাদ্দাত বড় হতে লাগলো। বাচ্চাটির বয়স যখন ৮-৯ বছর হলো, তখন অন্যান্য বাচ্চাদের সাথে সেও মাঠে খেলা করতে যেত। অন্যান্য বাচ্চাদের মধ্যে সে ছিল খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান। তার মায়াময় চেহারা সকলকেই আকর্ষণ করত। সে ছিল খুবই স্বাস্থ্যবান এবং চালাক। তার ছিল ভীষণ সাহস। একদিন সে মাঠের ভিতর খেলা করছে। সে দেখল তার পার্শ্ববর্তী রাস্তা দিয়ে একদল সৈন্য হেঁটে যাচ্ছে। তাদেরকে দেখে সবাই ভয়ে পালিয়ে গেল, কিন্তু বাদশাহ সাজ্জাদ ভয় না পেয়ে সেখানে দাঁড়িয়ে রইল। সেই সৈন্যদের মধ্যে একজন সৈন্য অন্ধ ছিল। সে জানত অন্ধত্ব দূর করার জন্য সুরমা একটি মহা ঔষধ। সে যখন যেখানেই যেত সুরমা অনুসন্ধান করত। যখন তারা রাস্তা দিয়ে যাচ্ছিল তখন তাদের পায়ের কাছে একটা সুরমার কৌটো খুঁজে পেলেন। সেটিকে তুলে দেখলেন যে এটি সুরমার কৌটো। সুরমার কৌটোটি খুলে সে যখন চোখে লাগাতে যাবে তখন আরেকজন সৈন্য বলে উঠল, আপনি চোখে লাগানোর আগে সুরমাটি পরীক্ষা করুন, এই সুরমাটি লাগানোর ফলে আপনার চোখে ক্ষতিও হতে পারে। তখন সেই সৈন্যটি বলল, কিভাবে পরীক্ষা করব? তখন আরেকজন সৈন্য বলে উঠল, ওই দেখুন, ওইখানে একটা বাচ্চা আছে, তাকে দিয়ে পরীক্ষা করা যাবে। এইবার এই সৈন্যটি বলল, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? এদিকে আসো। বাচ্চাটি তাদের ভয় না করে এগিয়ে গিয়ে বলল, আমাকে ডেকেছেন? আমি তো কোনো কিছু করি নাই। সৈন্যটি বলল, এই সুরমাটি তুমি চোখে লাগাও তো। বাচ্চাটি ভয় না করে সুরমাটি চোখে লাগালো। সুরমা চোখে দেয়া মাত্রই তার অন্তরের চক্ষু খুলে গেল। দুনিয়ার সমস্ত বস্তু তার দৃষ্টিগত হতে লাগলো। এমনকি জমিনের নিচে থাকা স্বর্ণ, রৌপ্য, হিরে, মণি, মুক্তা আরো অনেক খাজনা খনি দেখতে পেল। বাচ্চাটি ছিল খুবই চালাক। শুধু চালাকই নয়, প্রতারকও বটে। বাচ্চাটি মনে মনে বলল, এইসব কথা ওদেরকে বলা যাবে না, আমাকে অন্য কিছু বলতে হবে। অন্যদিকে এক সৈন্য বলল, কি ব্যাপার, তুমি কিছু বলছো না কেন? কি হয়েছে তোমার? তখনই ওই বাচ্চাটি মিথ্যা অভিনয় করে কাঁদতে কাঁদতে বলল, সুরমা লাগানোর ফলে চোখে আমার অনেক ব্যথা হচ্ছে, আমার চোখ জ্বলে যাচ্ছে, এখন আমি কি করব? আপনারা আমাকে কি চোখে দিয়ে দিয়েছেন? এই কথা শুনে একজন সৈন্য ওই অন্ধ সৈন্যকে বলল, এটা ওই আসল সুরমা নয়। অতঃপর ওই সুরমার কৌটোটাকে ফেলে ভয়ে ওই স্থান ত্যাগ করলো তারা। বাচ্চাটি ওই সুরমার কৌটোটি নিয়ে বাড়ি ফিরে এলেন। বাড়িতে এসে তার বাবার নিকট বলল, বাবা, আমি এমন এক জিনিস পেয়েছি যেটা দিয়ে আমরা তাড়াতাড়ি রাজা হয়ে যাব। তখন তার বাবা বলল, কি এমন পেয়েছো? তখন বাচ্চাটি বলল, বাবা, আমি এমন এক সুরমা পেয়েছি যেটা চোখে লাগালে জমিনের নিচে স্বর্ণ, রৌপ্য, হীরা, মণি, মুক্তা সব কিছুই দেখতে পাই। তখন বাবা বলল, বড় আনন্দের কথা শোনালে বাবা, তোমার কোনো ভয় নেই, আমার অনেক লোকজন আছে, আরও আছে অসংখ্য ঘোড়া এবং গাধা। তুমি চোখে সুরমা লাগিয়ে চলো, তুমি যেখানেই স্বর্ণ রৌপ্য খাজনা দেখতে পাবে তখনই আমাদের বলবে, আমরা উঠিয়ে নেব। এইভাবেই 10 বছর পর বাচ্চাটি যখন পূর্ণ যুবকে পরিণত হলো, তখন হঠাৎ একদিন সর্দার মৃত্যুবরণ করল। সর্দারের মৃত্যুর কিছুদিন পর একজন বলল, এখন আমাদের সর্দার কে হবে? অপর দিক থেকে একজন ব্যক্তি বলে উঠল, যেহেতু আমাদের সর্দার তাকে লালন পালন করে বড় করেছে, তাই এই যুবককেই সর্দার করা হোক। সবার অনুমতিতেই এই যুবককে সর্দার করা হলো। কিছুদিন পর যুবক সাদ্দাত অনেক অহংকারী হয়ে গেল, কারণ তার কাছে প্রচুর ধন সম্পদ ছিল। সে কারো পরোয়া করত না, এমনকি দেশের বাদশাকেও পরোয়া করত না। এইভাবেই কয়েক বছর পর তার প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য দ্বারা ওই দেশের বাদশাকে পরাজিত করে সে নিজেই বাদশার সিংহাসনে আরোহণ করল। এক রাষ্ট্রীয় ক্ষমতা নিজের হাতে তুলে নিল। এক সময়ের অসহায় বাচ্চা আজ এক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান। একদিন বাদশাহ সাদ্দাত উজির, নাজির এবং আরও কর্মচারীদেরকে ডেকে বলল, আমার ধন দৌলত, ঘোড়া, হাতি ও অন্যান্য কোনো কিছুরই তো অভাব নেই। আমার যেরকম চেহারা ও সেই রকম ধন সম্পদ, তাতে কি আমি খোদা হওয়ার যোগ্য নই? তখন সেখানে থাকা উজির, নাজির, মন্ত্রী বর্গ সবাই বলল, অবশ্যই, যার এত ধন সম্পদ, হাতি, ঘোড়া, তুমি যদি খোদা না হও তাহলে খোদার উপযুক্ত আর কে আছে? এই কথা শুনে বাদশাহ সাদ্দাতের আরো অহংকার বেড়ে গেল। সে তখন বলল, কাল থেকে কেউ যেন গাছ পূজা বা পাথর পূজা না করে, সবাই যেন বাদশাহ সাদ্দাতের পূজা করে। আসলে বাদশাহ সাদ্দাতের উপর কথা বলার সাহস কারো ছিল না। বাদশাহ সাদ্দাতের হুকুম মতো পরের দিন থেকে তার সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে বেরিয়ে পড়ল। একটি স্থানে গিয়ে তারা ঘোষণা করল, আজ থেকে এই দেশে কেউ মূর্তি পূজা করবে না, তার বদলে বাদশাহ সাদ্দাতকে পূজা করবে। যদি এই হুকুমকে কেউ অমান্য করে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই কথা বলার পর সৈন্যবাহিনী সেখান থেকে চলে গেল। এদিকে হজরত হুদ আলাইহিসসালাম মূর্তি পূজা ছেড়ে সকলকে আল্লাহর রাস্তায় আসার জন্য আহ্বান করছে, আল্লাহর দিন প্রচার করছে। কিন্তু বাদশাহ সাদ্দাতের সৈন্যদের মুখে এমন কথা শোনার পরে হজরত হুদ আলাইহিসসালাম বাদশাহ সাদ্দাতের দরবারে উপস্থিত হলেন এবং তিনি বললেন, হে বাদশাহ সাদ্দাত, তুমি নাকি সকলকে তোমার পূজা করতে বলছো, তুমি নাকি খোদা এই দাবি করছো, তোমার এত সাহস কে দিয়েছে? এখনো সময় আছে, এক আল্লাহর প্রতি ঈমান আনো। হজরত হুদ আলাইহিসসালামের সাহস দেখে রাজদরবারের সবাই অবাক হয়ে গেল। যার ভয়ে দেশের সমস্ত মানুষ, উজির, নাজির, মন্ত্রী, এমনকি নিজের বেগমও কথা বলতে পারে না, সেখানে একজন দরবেশ কিনা তাকে উপদেশ দিচ্ছে। কে এই ব্যক্তি? তারা কেউ বুঝতে পারছিল না। পাশে থাকা তার মন্ত্রী বলল, হুজুর, কে এই ব্যক্তি যে কিনা আপনার উপর কথা বলে? তার সাহস তো কম নয়। তখন বাদশাহ সাদ্দাত প্রচণ্ড রেগে গেল। তখন সে উচ্চস্বরে গর্জন করে বলে উঠল, তোমার আল্লাহকে মানতে যাব কিসের জন্য? আমি তো নিজেই খোদা। তখন হজরত হুদ আলাইহিসসালাম বললেন, আল্লাহ পরম করুণাময়, তিনি আপনাকে সুখে রাখবেন এবং মৃত্যুর পরে আপনাকে বেহেশতে থাকতে দিবেন। এই কথা শুনে বাদশাহ সাদ্দাত বলল, তোমার আল্লাহ কি আমার চেয়েও সুখী? নিশ্চয়ই আমার আল্লাহ তাআলা তার নেক বান্দাদের জন্য বেহেশত তৈরি করে রেখেছেন। দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর পরকালে বেহেশত রয়েছে, সেখানে রয়েছে অতুলনীয় শোভা, অফুরন্ত সুখ, সেখানে কোনো কিছুরই অভাব নেই। সেখানে থাকবে হুর, কত খাবার, সেই খাবারের স্বাদ থাকবে দুনিয়ার খাবারের থেকেও আলাদা। সেখানে থাকবে মধু, দুধের নহর। এই কথা শুনে বাদশাহ সাদ্দাত হা হা করে হেসে উঠল। রেখে দাও তোমার আল্লাহর বেহেশতের কাহিনী, এমন আজগবি গল্প কতই না শুনেছি। হজরতে হুদ আলাইসাল্লাম বললেন, এগুলো কোনো মিথ্যা গল্প নয়, এগুলো সত্যি। আল্লাহ তাআলার অপরূপ বেহেশত তোমার কি পছন্দ হয় না? তখন সাজ্জাদ অহংকার করে বলে উঠল, আমি তোমার আল্লাহর কাছে মাথা নত করব কেন? আমি কি তোমার আল্লাহর মতো বেহেশত তৈরি করতে পারি না? আমারও তো কোনো কিছুর অভাব নেই। তখন হজরতে হুদ আলাইসাল্লাম বললেন, বাদশাহ সাদ্দাত, তোমার মাথা খারাপ হয়ে গেছে, না হলে এমন কথা বলতে না। আল্লাহ যা করতে পারে তা পৃথিবীর কোনো মানুষই করতে পারে না। সাদ্দাত তখন অহংকার করে হেসে বলে উঠল, মূর্খরা এমন কথা বলে, আমি নিশ্চয়ই পারবো। আমার টাকা পয়সা কর্মচারী কোনো কিছুরই অভাব নেই। আমি তোমার আল্লাহর মতো একটি বেহেশত বানিয়ে দেখিয়ে দিব। সাদ্দাতের এই কথা শুনে হজরত হুদ আলাইসাল্লাম প্রচণ্ড রেগে গিয়ে বললেন, মূর্খ বাদশাহ, এত বড় স্পর্ধা তোমার, এত অহংকার কিছুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করবে না। বাদশাহ তখন রেগে গিয়ে হজরত হুদ আলাইসাল্লামকে সেখান থেকে তাড়িয়ে দিলেন। কিছুদিন পর বাদশাহ সাদ্দাত তার সমস্ত উজির, নাজির, মন্ত্রী বর্গ, কর্মচারীদেরকে ডেকে বললেন, আমি দুনিয়াতে একটি বেহেশত তৈরি করার সংকল্প করেছি, সুতরাং তোমরা উপযুক্ত জায়গা অনুসন্ধান করো। হুকুম পাওয়া মাত্রই তার সৈন্যবাহিনী সারা দেশে জায়গা অনুসন্ধান করা শুরু করে দিল। অনেক খোঁজার পরে একটি জায়গা সবার পছন্দ হলো। এই খবর জানানোর জন্য তারা সবাই রাজদরবারে আসলো। সাদ্দাতের মন্ত্রী তাকে বললেন, হুজুর, বেহেশত বানানোর জন্য সবচেয়ে সুন্দর ও উপযুক্ত স্থান পেয়েছি। বাদশাহ সাদ্দাত তখন বলল, কোন স্থান? সেই স্থানের বিবরণ দাও। তখন মন্ত্রী বলল, স্থানটির লম্বা ৮,০০০ মাইল এবং চওড়া হলো ৫,০০০ মাইল। এই কথা শুনে বাদশাহ সাদ্দাত অনেক খুশি হলো। সাথে সাথে বাদশাহ সাদ্দাত ঘোষণা করলো, এই দেশে কোনো স্বর্ণরৌপ্য কারো বাড়িতে রাখতে পারবে না, সবাইকে রাজদরবারে জমা দিয়ে যেতে হবে। তার হুকুম মতো পরের দিন থেকে সাদ্দাতের সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগলো। যার বাড়িতে সোনা, রৌপ্য, হিরে পাওয়া যেত সেগুলোকে তারা নিয়ে চলে আসতো। এইভাবেই বাদশাহ সাদ্দাতের সৈন্যরা সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতন করত। সারা দেশে অন্যায় অত্যাচার বেড়ে গেল। বাদশাহ সাদ্দাত তার মন্ত্রীকে জিজ্ঞাসা করল, মন্ত্রী, বেহেশত তৈরির কাজ কতদূর এগোলো? মন্ত্রী বলল, হুজুর, দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে যেখানে যত মূল্যবান জিনিস ছিল, স্বর্ণ, হিরে, মণি, মুক্তা, ইয়াকুত ও মার্বেল পাথর সবকিছুই জোগাড় করা হলো। এমনিভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ কারিগর আসতে লাগলো। বাদশাহ সাদ্দাত তাদেরকে বলল, তোমরা বেহেশতের মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে যার একটি ইট হবে স্বর্ণের এবং অপরটি হবে রূপার। মনে রাখবে, তোমরা যেদিন এই কাজ সফল করে আমার কাছে বলবে, সেই দিনই আমার স্বপ্নের বেহেশতে বসবাসের জন্য যাব। দিন রাত পরিশ্রম করে 300 বছর ধরে বেহেশত তৈরি করা হলো। অনেক ঐতিহাসিকদের মতে সেটা অপরূপ সৌন্দর্য হয়েছিল। যেদিকে নজর দেয়া যায় সেদিকে অপরূপ সৌন্দর্য। এদিকে কারিগরদের সেই পাথরের অপরূপ কার্য রংমহলের চারিদিকে হাজার হাজার ঝাড়ুলন্ডা ঝুলছে। সেহেতু আলোর আর কোনো দরকার হয় না। অন্ধকার রাতে সেই রুমগুলো চাঁদের মতো উজ্জ্বল থাকত। মুক্ত দ্বারা ঘরের মেঝে সজ্জিত রয়েছে। মেঝের উপরে ঝুলছে নানান রকমের ফুলদানি। ঘরের চারদিকে আতর গোলাপ ও মেশক আম্বরের খুশবু ছড়াচ্ছে। মহলের চারপাশে বাগান। ওই বাগানে রয়েছে সোনার উপর গাছ। তার পাতা ও ফল নানা রকম ডিজাইন দিয়ে তৈরি। ভ্রমর ও মৌমাছিগুলো এমন ভাবে নির্মিত যে দেখলে মনে হবে যে তারা সত্যি সত্যি ফুলের উপর বসে মধু পান করছে। সেই সব ফুল থেকেও খুশবু বার হচ্ছে। আর ওই সব ফুলের গাছের নিচ দিয়ে বয়ে গেছে গোলাপ পানির ঝর্ণা। গোলাপ পানি এত স্বচ্ছ যে মনে হচ্ছে যে মুক্তোর দানা ঝরছে। ধারে ধারে হিরে মণি মুক্তার ঘাট রয়েছে। শত শত হাজার হাজার সুন্দরী ও রমণীও আছে। তারপরে আনন্দের জন্য নাচঘরের ব্যবস্থা রয়েছে। সেখানে সারা পৃথিবী থেকে সুন্দরী রমণীদেরকে বাছাই করে আনা হলো। সেখানে আনন্দের জন্য কচি কচি ফুটফুটে কিশোর কিশোরীদেরকে রাখা হলো। সোনা রূপধারা ঘরের সমস্ত আসবাবপত্র তৈরি করা হলো। সর্বশেষে বহু পরিশ্রমের ফলে বেহেশত নির্মাণের কাজ সমাপ্ত হলো। অবশেষে বাদশার মন্ত্রী একদিন বাদশার কাছে গিয়ে বলল, হুজুর, বেহেশত নির্মাণের কাজ শেষ হয়েছে। বাদশাহ সাদ্দাত আনন্দের সাথে বলল, বেহেশত কেমন নির্মাণ হলো? মন্ত্রী বলল, হুজুর, যেদিকেই চোখ যায় চোখ জুড়িয়ে যাবে। পৃথিবীর এমন কোনো জিনিস নাই যে সেখানে আমরা তৈরি করি নাই। বলুন, আপনি কবে সেখানে প্রবেশ করবেন? বাদশাহ সাদ্দাত বলল, ঠিক আছে, কিছুদিন পরেই আমি সেখানে প্রবেশ করব, তুমি এটির আয়োজন ব্যবস্থা করো। সাদ্দাতের সম্মানার্থে বেহেশতের গেটের সামনে পৃথিবীর সবচেয়ে বাছাইকৃত সুন্দরীদেরকে দাঁড় করিয়ে রাখা হলো বাদশাকে অভ্যর্থনা জানানোর জন্য। এক কথায়, বাদশার আরাম আয়েশের জন্য যত কিছু প্রয়োজন সবকিছুই তারা করলো। বেহেশত প্রবেশের সবকিছুর প্রস্তুত হওয়ার পরে বাদশাহ শাহী পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রী, উজির, নাজির, কর্মচারীদের সকলকে নিয়ে বেহেশত প্রবেশের জন্য এগিয়ে চলল। কিছুদূর যাওয়ার পরই দূর থেকে নজর পড়ল বেহেশতের একটা অংশ।
এত চমৎকার যে বাদশার চোখ ঝলসে যেতে লাগলো। আনন্দে সাদ্দাতের মুখ থেকে আর কোনো কথা বের হলো না। সে মনে মনে বলল, এই তো আমার বেহেশত, এখানে আমি খোদা হয়ে বসবো। এমনি ভাবে তারা প্রায় বেহেশতের কাছে এসে পৌঁছল। বাদশা সাদ্দাত যখন বেহেশতের দরজায় এসে পড়ল, ঠিক এমন সময় আল্লাহ রব্বুল আলামিন হজরতে আজরাইল আলাইহিসসালামকে ডেকে বলল, হে আজরাইল, যাও বাদশা সাদ্দাতের এখনই জান কবজ করে নিয়ে আসো। দুনিয়ার বুকে বেহেশত বানানোর আশা আকাঙ্ক্ষা তার চিরতরে মিটিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্রই হজরতে আজরাইল আলাইহিসসালাম সাদ্দাতের সেই বানানো বেহেশতের দরজার সামনে একটি সুন্দর যুবক হিসেবে দাঁড়িয়ে রইল। তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে বাদশা তাকে জিজ্ঞাসা করলো, কে তুমি? তুমি কি এই বেহেশতের দারোয়ান? যুবক উত্তরে বলল, আমি মালাকুল মাউত আজরাইল ফেরেশতা। সাদ্দাত একটু হতভম্ব হয়ে গেল। সে বলল, তার মানে কি? আমি কিছুই বুঝতে পারছি না। তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, আমি আজরাইল ফেরেশতা, তোমার জান কবজ করার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। সাদ্দাত তখন রাগান্বিত হয়ে গেল। সে রাগান্বিত কণ্ঠে বলল, সাবধান, আমার সাথে তামাশা। তিনি আর অপেক্ষা না করে সে নিজেই তার সাথে মোকাবেলা করার জন্য প্রস্তুত হলো। কিন্তু কি আশ্চর্যের ব্যাপার, ওইখানেই সে পাথরের মতো থমকে দাঁড়িয়ে রইল। ভয়ে তার সারা শরীর দিয়ে ঝরঝর করে ঘাম ঝরতে লাগলো। সে চিৎকার করে বলল, সৈন্যগণ, শত্রুকে মোকাবেলা করো। তখন আজরাইল আলাইহিসসালাম অট্ট হাসি দিয়ে বলল, কোথায় তোমার সেই বিশাল আকার সৈন্য সামন্ত? কোথায় তোমার সেই বিশাল ক্ষমতা? সাদ্দাত ভালো করে লক্ষ্য করে দেখলো তার সৈন্য সামন্ত, উজির, নাজির, মন্ত্রী বর্গ, কর্মচারী সবাই কেমন অদৃশ্য হয়ে গেল। সাদ্দাত এইবারে ঠকঠক করে কাঁপতে লাগলো। তারপর নত হয়ে ভীতু কণ্ঠে বলল, সত্যিই কি তুমি আজরাইল? হযরতে আজরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, সত্যিই আমি আজরাইল, কিন্তু দেরি করার আমার আর সময় নেই, আল্লাহর হুকুম পালন করতেই হবে, এক্ষুনি তোমার জান কবজ করে নিব। সাদ্দাত শিশুর মতো হাউমাউ করে কেঁদে উঠল আর মিনতি করে হাত জোর করে বলতে লাগলো, হে আজরাইল, আমাকে সামান্য সময় দাও, অনেক শখ করে 300 বছর ধরে আমি বেহেশত তৈরি করেছি, একটু সামান্য দেখার সুযোগ দাও। তীব্র কণ্ঠে গর্জন করে আজরাইল আলাইহিসসালাম বলে উঠল, খবরদার, এক পাও এগিয়ে আসবে না। সাদ্দাত হাউমাউ করে কাঁদতে শুরু করে দিল। সেই অবস্থাতেই হযরত আজরাইল আলাইহিসসালাম সাদ্দাতের জান কবজ করে নিল। তারপর হঠাৎ একটি ভীষণ আওয়াজের মাধ্যমে সাদ্দাতের বেহেশত মাটির সাথে মিশে গেল। পৃথিবীর জমিনে আর তার কোনো চিহ্নই রইল না। পৃথিবীর জমিনে অহংকারের ফল কিরূপ সেটা শুধু রয়ে গেল মানুষের মনে। একদিন হযরতে আজরাইল আলাইহিসসালাম আল্লাহর দরবারে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহ, আপনার নির্দেশে আমি মানুষের জান কবজ করে থাকি, এতে আমার কোনো মায়া দয়া লাগে না। তবে দুইটি মানুষের জান কবজ করার সময় আমার একটু মায়া হয়েছিল। তার মধ্যে একজন হলো ওই মহিলা, বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর আপন শিশুকে কোলে নিয়ে একটি কাঠের উপর ভাসছিল, আর তখনই আপনি আমাকে জান কবজ করার জন্য নির্দেশ দিয়েছিলেন। আমার তখন বাচ্চাটির জন্য বড় মায়া হয়েছিল যে এই শিশুটির অবস্থা এখন কি হবে, কে তাকে দুধ খাওয়াবে, কে তাকে লালন পালন করবে। আর একজন হলো এই বাদশা, যে কিনা কয়েকশো বছর ধরে সাধনা করে একটি বেহেশত বানিয়েছিল। তারপর সে যেই বেহেশতে প্রবেশ করতে গেল, ঠিক তখনই আপনি আমাকে তার জান কবজ করার জন্য আদেশ দিলেন। আমার তখন বড়ই খারাপ লাগছিল এই জন্য যে সে তার নির্মিত বেহেশতকে এক পলকের জন্য দেখে যেতে পারল না। হযরতে আজরাইল আলাইহিসসালামের এমন কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, হে আজরাইল, যে বাদশার জন্য তোমার মায়া দেওয়া হলো তার জন্য তুমি আফসোস করছো, সে তো ওই শিশুই যে বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর যার মায়ের জান কবজ করতে তোমার মায়া হয়েছিল। হে আজরাইল, তুমি কি জানো না শিশুটি বড় হয়ে আমার নাফরমানি করে অহংকার করেছে, আমি আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহর হুকুমের বিরোধিতা করেছে, তাই আমি তার বেহেশতে পা রাখার সুযোগই দেই নাই, বরং তার ভিতরে প্রবেশ করার আগেই আমি তার সবকিছু ধ্বংস করে দিয়েছি। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আল্লাহর নিয়ামতকে কেউ অস্বীকার করলে তার পরিণাম খুবই ভয়ানক হবে। কিন্তু আমরা এই পৃথিবীতে থেকে আল্লাহর অসীম নিয়ামত উপভোগ করার পরও তার নাফরমানি করি, তার হুকুম মানি না, আল্লাহর হুকুমের বিরোধিতা করি। এই সমস্ত জিনিসকে আমাদেরকে বর্জন করতে হবে, সকল খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, আমিন। এই ঘটনাটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখে যাবেন। যদি আমাদের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনার কাছে সবার প্রথমেই চলে যায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।